সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে দেখতে পারতেছেন, আপনারা তো অনেকেই জানেন আমার শাশুড়ি আসার কথা ছিল, বিশেষ করে গাড়ি উঠতেছিল বলছিলাম আপনাদের। তো আমার শাশুড়ি শেষ শেষ সময় এসেই গেছে, কালকে আসছে, মানে শুক্রবারে আসছিল নাকি বৃহস্পতিবারে, বৃহস্পতিবার আসছে, শুক্রবার থাকছে, আজকে থাকবে না, তাও জোর করে থাকাইছি। তো ওদের কি রান্না করতেছে দেখি, কি ব্যাপার,
কি
কি রান্না করছেন আপনারা জামাই শাশুড়ি?
একটু পায়াস নামতেছে, বিন আছে তো পায়াস নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর বলে বিন আসে না, আসে না।
ও তো মানছি তো আসে না, আমার বিন গেদা কোলে আসে, আসতে পারে না, তা আসে গেদা গাড়ির বিদিন উঠতে পারে না, ছোট মানুষ, তো সাথে করে লিয়ে আসে, তো একটু পায়াস রান্না করতেছে।
হ্যাঁ আচ্ছা, হুম। না তোর বিনের এমনি মনে কর যে বিন বিন অনেক বিন, তোর তো ধর দুটি বিন, কোন বিন তোর ভালো ক, রেহানা ক,
হুম, আমার বগুড়ার বিন ভালো এখন,
কি কস? হ্যাঁ কে তোর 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 বগুড়ার বিন ভালো, পাবনার বিন ভালো লাই?
পাবনার বিন এখন আমার কথা শোনে না। আবার এখন জামাই বিয়ে করেছে এক জায়গা,
হ্যাঁ
ঠিক আছে,
বউ লিয়ে আসে, সেই বউ সংসার করে খাতেছে।
আচ্ছা,
আমার মেয়েকে বাড়ির তেন তারি বাই করে দিছে, তো এই বাড়ির তেন তারি বাই করে দিছে।
ও
তো আমি এখন কি করতে, আমার মেয়ে আমার কাছে থাকে, তো লাতি শালটা কারি লাহাইছে, তো জেনে
আচ্ছা, হুম,
ইয়ে ঢাকে দেন,
লাতি শালটা কারি লাহাইছে, আমি এখন মানুষ করতেছি, লাতি শাল কারি লাহাইছে। আমার মেয়ে লাতি শালের জন্য
ঢাকে দেন, দুটা করে দেন না।
কায়দে পাগল হয়ে যাচ্ছে। আর আমার ওই বিয়েন ভালোই যদি হবি তাহলে তো বিয়েন আমার গেদাটা দিতে, যদি একবার হলে মেয়েটা দেয়। আর আমি বিয়েনের বাড়ি গেছিলাম, বিয়েন কাকে জীবনে কি দালান সহে যাইছু, দালান সহে দেশ নাই।
তোকে এটা করলো, এটা করছে না?
হ্যাঁ, আমার কয় বাড়া বাড়ি বেনতেন, আমি চলে আসি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি এসব কথা তো শুনি নাই। আমি আমার মা যেহেতু আমি জিজ্ঞেস করছি যে তোর কোন বিন ভালো, মানে আপনারা জানেন আমাদের দুই বোনের বিয়ে হয়েছে, আলিপুর আলিফ আসি দেখে আমার বড় বোনের বিয়ে হয়েছে, দুটো সন্তানও হয়েছে।
যা সত্যি তাই।
তো দুইটারই সন্তান থাকা অবস্থায় আমার বোনের যেটা সন্তান, মানে যেটা বুকে রাখার দরকার সেটা ওরা নিয়ে নিচ্ছে কারে। তো ওই জন্য কথায় কথা উঠলে কেউ কিছু মনে করবে না, তবে এটাই সত্যি কথা। আমার বোন এই বাড়িতে থাকে, ওরা নিবে না, ওরা হচ্ছে অন্য মেয়ে বিয়ে করছে। তো এটা আমার মার হচ্ছে রাগ, একটা মেয়ে বিয়ে দেয় তা কিন্তু শ্বশুর বাড়ি দেওয়ার জন্যে, ঠিক আছে ধরেন।
রাখ কি যা সত্যি তাই, এটা আবার রাখ।
আর
তো এটা আমার মা লাগিয়ে এমন রাগ
আমি বাড়ির বিদেন গেছি, আমার বিয়েন আমার কয় যে দালানের 14 বসে দালান সহে যাইছু, আমাক তাই আমাক বাড়ি বেনতেন খেয়ে দেয়।
হ্যাঁ না কয় 4 লাখ দিছি আপনি।
আর
হয়েছে। আর বিনের কথা কিসের লাইন জিজ্ঞেস করলাম, আপনি শাড়ি কন তো?
ঠিকই আছে।
ওটা যদি আমার বোন হলো নি, আমি সারা দিন নি,
হ্যাঁ আপনার বোনও তো আছে, ঠিক আছে, আপনার এসব বিষয়ে কোনো কথা নাই।
আমি সারা দিন নি।
এ দেখেন আমি কিন্তু এসব বিষয়ে কোনো কথা কেন, আমার মা কয়েছে একটা কি করছিলাম, টিকটক করেছিলাম রিয়াদ ভাইয়ের ছবি দিই, সেই ছবির জন্য আমার কত কথা কইছিলি যা বলার মতো না, আমি ওর বোন হলে করে পারতো, বলার মতো না, অনেক কথা কইছিল।
কার জন্য
এটা আমার বোনও আছে এখানে। কি ব্যাপার
বই তুললাম,
কি আমি আমার মা এখানে কথা কয়া হেলা দিছে, আমি কি খারাপ কিছু রিয়াদের নামে কোনো সময় কিছু কই?
না।
রিয়াদ ভাইয়ের নামে কিছু কই? আমার কি ভাই আছে?
না।
কিন্তু তোর ছবি দিয়ে একটা টিকটক বানিয়েছিল তো, তোর হাসপাতালে গেছিলি, সত্যি করে ক, তুই হাসপাতালে তোকে দেখতে গেছিলি?
না।
আর রিয়াদ ভাই হাসপাতালে মরে যাবে ছিল, তুই গেছিলি কি না?
হ্যাঁ।
আর তোর কোনে বসা রাখছিলি আর তোর সতীনি কোনে বসা রাখছিলি, একটু ক দেখি।
সতীন কোলের কাছে বসে রাখছিলাম, নিচে বসেছিলাম।
তাহলে দর্শক বোঝেন, আমার বোনের সাথেও এককালে প্রেম করেছিলি, বৃষ্টির মধ্যে দাঁড়াছিলাম, আমি ছোট ছিলাম, আমার খুব ভালো করে মনে আছে, আমার মামা মামি সাক্ষী আছে। বৃষ্টির মধ্যে দাঁড়াছিলি, সেই বৃষ্টির মধ্যে তোর বিয়ে দেবোলাই বিয়ে দেবোলাই ঘুরি ঘুরি বিয়ে করছিলি। আর সেই ভাই এখন কয় কি আমার কাছে কি করে দিন বিয়ে করাইছিলি, তাই না?
কি জানি।
তাহলে বোঝেন এখন তার বউ সব কিছু।
শ্বশুরের হ্যাঁ।
মালা বেশি ওর স্বামী দিছি।
মালা বেশি, এই তোর গলার মালা করে হাই রে আল্লাহ, আমি তো এটা জানিনি।
বেশি ফেলাইছি।
কে বেচছে?
দেন এ দেন, দেখছেন কি ভালোবাসে, আমরা মেয়েরা কত ভালোবাসি আপনার ছেলেরে, আর আপনারা খালি বেইমানি করেন, বুঝেন নাই?
দুধ নেই, দুধ দিছি
আপনিও এরকম, আপনিও সুযোগ লিস একদিন না একদিন মনে হয় চলে যাবেন, তাই না? ঠিক আছে না? আপনি তো আবার হেনে থাওয়া বন্ধ করে দিবেনি, আপনি আবার কিছু।
আমি
এই দেন গলার মালা শখ করে বানাইছিলি, সে মালাও বেশি ওই হাসপাতাল দিছো, ঠিক না?
হুম।
হাসপাতাল দিছে। আর আমার মার কষ্ট দেখেন, আমার মার তো সওয়াল নাই, আমার একটা ভাই নাই যে ভাই প্রতিবাদ করে দিতে যাবে, ঠিক আছে? তো তাদের বিষয়ে কিছু বলতেছি না। আর রিয়াদ ভাই রিয়াদ ভাই করলাম, ওই আমার দুলাভাইয়ের নাম রিয়াদ, ঠিক আছে? হয়তো ভিডিও দেখে কিছু মনে করবেন না, আপনাদের কথায় কথায় আছে। আমি মাও উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি আমার মা বলে কইছেন যে দালান চয়ে দিয়েছো নাকি, দালানতে নাম, ইনশাল্লাহ একদিন আমার বাড়িতেও দালান হবি, আমার বাড়িতেও দালান হবি।
আমরাও একদিন দালান তুলবো।
আপনার বাড়িতে আমার মা পড়ে থাকবে জানা, আমার ভাগ্নিটুক থাকে, কোলের সওয়াল থাকে, তাই আমার মা আমার হচ্ছে মাও যায় বোনও যায়। আর আপনি সেই বোনটার সাথে ওরকম করে,
ধাক্কা মেরে ফেলা দিস.
আপনারও ঘরে একটা মেয়ে আছে, বুঝতে পারছেন?
দে দে ধাক্কা মারছে দে।
আপনারও ঘরে একটা মেয়ে আছে, এটি ভুলে যাবেন না কোনো সময়।
এসে কে দেখ।
দেখেন আমার মা কম আদর করে না, বুঝছেন? সবাইকে ভালোবাসে। আমার মা সুলাসুলি গাড়ি গাড়ি দিছে, সবই করছে।
আমি এক গাড়ি দলিয়ে দিছি, সে আমার করে কয় যে তুই দালানের দালান জীবনে সয়ে যাইছু, বারানের বাচ্চা ভাড়া পাইতেন আমাক, তাই কয় বারানের বাচ্চাকে আমাকে খেদা দিলে, আমার ওই লাতি আমাকে ধরবে দিলে না, আর আমার জামাই হলে গা শুয়ে লইলে এমন কথা মাক কইলে না যে এই কথাটা কইস নে। তে আমার এখন কথা
আচ্ছা আমি কই এবার শোন, আলিফ তো কিরকম করে কোনোদিন মানে চেঁচাইছে এক সময়, ঠিক আছে, বুঝেছিলে না বোঝে নাই, এবারে এক সময় চেঁচাইছিলি, হয়তো বলতে পারে কিরা কত ভালো জানি, চেঁচাইছিলি, এখন কি আর কিছু কয়? কিছু কয় না, ঠিক আছে।
আমার
আচ্ছা আচ্ছা, এই যে আমার দেওর চলে আসে, আমার দেওর চলে আসে, কি ব্যাপার রে, তোকে বিয়ে দেবো দেশে।
ভাইয়া।
ঠিক আছে, এই যে আমার মারা সে রাগি মাগি গেছে, আপনারা কেউ কিছু মনে করবেন না যে এটি আমার বোন, বুঝছেন? বোঝেনি তো কষ্টটা, বোঝেনি। যাই হোক, তুইও কিছু মনে কর। এই যে, এই তো কি
সেই লোক বিয়ে দিলে কেন করে
ভাবো কি
অবস্থা, কি
মানে
কো ভালো,
অবস্থা? হ্যাঁ কে রে, তোরাও কি শুরু করবো না নাকি?
কো ভালো,
হ্যাঁ, তোরা দুই ভাই ইন্টারভিউ নিচ্ছি, কি করুক?
ভালো করে কথা কো, তাহলে কথা কবি।
এ ভাইয়া কি করো? তো এই যে এটি আমার দেওয়ারে দেয় না আলিফের ভাই, ভাই আলিফের মতন এটি ছোট, সকলের ছোট, মানে কি জানো কয় আমাদের, যাই হোক করলাম না তো দেন কিছু কন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
আর
কি করছাও ভাবু?
মানে পানি পড়ছে, মানে এটা হলো আমার ছোট ভাই, তোর মাকেও ভিডিও নিয়ে আসমো।
ও পানি পড়তেছে, কি করছে? তো এই দেন আমার দেওর।
নিজে মুখ পাচ্ছে না।
আচ্ছা আপনাকে আমি আপনাকে ভিডিও করে এসে কি হয়ে গেল? আমার হচ্ছে ভাগ্নি, ওর তো 2 বছর, ওর হচ্ছে 3 বছর,
বাজার করে সেই বাজারের ব্যাগ আমার ভাই দিলে আসে।
এত একটু বড় হবি।
এর থেকে একটু বড় হবে, তাহলে বোঝেন এখনো বুকের দুধ খায়, সেই টাকা দিলেছে।
দাঁড়াতে
যাই হোক, কারোর বিষয়ে বেশি কথা বলা ঠিক না, তবে বোন তো কষ্ট, বিয়ে দেয় মা বাবারা বাহিরে যাওয়ার জন্যই।
টাটা দাও তো,
টাটা দাও, কিছু কও ভাইয়া, কিছু কও, কও ভালো আছেন আপনারা?
তো
কও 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 কও
টাটা দাও, টাটা দাও। আপা আছে, আপাক ডাক দাও তো।
কও আপা কো, আপা কো,
আপা কও ক
ইসমা আপা কো, ইসমা আপা কো। এ আপনার আর একটা ভাই কোনে গেছে?
ও দে আর দেখে তো
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
চিল চিল, পুরো চিল,
আদে হেঁটে আসো তো।
পুরো চিল।
একদম
এ সকালে গেছে, এখন আসলি, কি ব্যাপার তোমার?
সেই সকালে গেছে,
ভালো।
এখন আসলে।
ঘুরে ফিরে খাইয়া দেয় পেট মুখ ফুল করে আসছি।
আমি যে কলিম 10টা টিয়ার ফুচকায় ন, আহা দোকান বন্ধ, 10টা টিয়ার।
ফুচকার দোকান বন্ধ, তাই তো। 10 টাকা, 10 টাকা ফুচকা দেয়, 10 টাকা ফুচকা দেয় না, এক প্লেট
হ্যাঁ ফুচকা দেয় না দাদা, আনা তো লাগে।
আচ্ছা চলো।
লাগে 50 টাকা, সে দোকানই বন্ধ।
দেন ঝগড়া করে কেবা,
ঝগড়া কি করছি, কি করলো?
ঝগড়া করে কেবা দেখছেন আপনি?
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা দাও।
আল্লাহ হাফিজ।